হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, আমি কাকলি তোমাদের সামনে একটা আজকে নতুন রান্না নিয়ে আবার চলে এসেছি, গন্ধরাজ রুই। গন্ধরাজ লেবু দিয়ে যে রুই মাছ এতটাই সুন্দর হয় সেটা এটা না বানালে কিন্তু বুঝতে পারবে না। সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে এই রান্নাটা আমি আজকে করেছি। খুবই সহজ আর খুব সুন্দর খেতে হয়। তো সাদা ভাতের সাথে তো অতুলনীয় লাগে। তোমরা বাড়িতে লোকজন এলে, গেস্ট এলে এই রান্নাটা করে একবার অবশ্যই খাইয়ে দেখতে পারো। আমি বলছি সবাই খুব প্রশংসা করবে। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার কর। এখানে আমি পাঁচ পিস রুই মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সমস্ত জলটা ভালো মতো ছেঁকে নিয়ে রেখেছি পরিষ্কার করে। তারপরে এর মধ্যে নুন দিয়েছি, হলুদ দিয়েছি আর গন্ধরাজ লেবুর রসটা দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। সাথে একটু লঙ্কার গুঁড়ো দেবে। দিয়ে মাছটাকে ভালো মতো ম্যারিনেট করে আমি পনেরো মিনিটের জন্য এখানে রেখে দিয়েছি। প্রত্যেকটা মাছকে ভালো মতো মাখিয়ে নিয়েছি লবণ, হলুদ আর লঙ্কা আর গুঁড়োটা আর লেবুর রসটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে পনেরো মিনিটের জন্য মাখিয়ে আমি সাইড করে রেখে দিচ্ছি। এদিকে মশলাটা তৈরি করে নিই। একটা বড় সাইজের পেঁয়াজকে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে ভালো মতো একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো এক এক করে সব আমি ভেজে নেব। ওইদিকে আমার মশলার পেস্টটাও হয়ে গেছে, ওটাও আমি সাইড করে রেখে দিয়েছি। মাছগুলো এপাশ ওপাশ করে ভালো মতো ভেজে নেব। সমস্ত মাছটাই আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি সাদা জিরে একটু ফোড়ন দিয়ে পেঁয়াজের পেস্টটা দিয়েছি। এদিকে দেখো মাছগুলো সমস্তটাই আমার ভাজা হয়ে তুলে রেখেছি। পেঁয়াজের পেস্টটা ভালো মতো আগে কষে নেবো যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে। তারপর আমি এখানে আদার পেস্ট দিব দেড় চামচ আর দুই চামচ রসুনের পেস্ট দিয়ে আবারও ভালো মতো কষতে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। তারপর এখানে আমি নুন দিয়েছি স্বাদ মতো, নিয়ে আবার ভালো মতো নুনটা মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিচ্ছি। ধনে গুঁড়োটা এখানে এক চামচ দেবে, জিরে গুঁড়োটা হাফ চামচ দেবে। ধনে গুঁড়োর পাউডারটা একটু বেশি দেবে আর সামান্য একটু জল দিয়েছি, দিয়ে মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব। আমার সমস্ত মশলা থেকে যখন জল বেরিয়ে এসে তেল ছেড়ে দিয়েছে তখন আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো জলটার সঙ্গে মশলাটা মিশিয়ে এবার আমি একটু চিনি দিয়েছি আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। নিয়ে ঝোলটা যখন আমার ভালো মতো ফুটে যাবে এই দুই থেকে তিন মিনিট, তখন আমি ভেজে রাখা মাছগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি তিন থেকে চার মিনিট আঁচটা কমিয়ে ফুটিয়ে নেব।
তারপরে যেটা আসল দিতে হবে এখানে, গন্ধরাজ লেবুর যে সবুজ অংশটা, খোসাটা, সেটা গ্রেট করে এভাবে ওপর থেকে দিয়ে দেবে। দিয়ে তারপরে ভালো মতো ঝোলের মধ্যে মিশিয়ে কিছুক্ষণের জন্য গ্যাসটা বন্ধ করে দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবে। ব্যাস, রেডি। অসাধারণ স্বাদের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজ তবে আসি, টাটা।